সবাই মিলে তালে তালে।
हर सपनों के मैं तेरा दीदार करता हूँ, हे जान से ज्यादा जाने मन तन प्यार करता हूँ। हर सपनों के मैं तेरा दीदार करता हूँ, हे जान से ज्यादा जाने मन तन प्यार करता हूँ। मेरी जिंदगी में आके मेरा दिल का चैन चुराया, तू संग मरमर की मूरत तन देख के मन ललचाया। हो मन पल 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 याद तेरी तड़पावे से है, तेरा रूप जिगर में रड़ के आग लगावे से। ओ मन पल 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 याद तेरी तड़पावे से है, तेरा रूप जिगर में रड़ के आग लगावे से। तेरी आँखों का यो काजल।
একটু 90s যাবো আবার? 90s আমার খুব পছন্দ, একটু যাবো তোমাদের জন্য, একটু সকল মিলে গাইতে হবে, চলো।
मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तुम्ही को दिया है। मैंने प्यार तुम्ही से किया है, मैंने दिल भी तुम्ही को दिया है। अब चाहे जो हो जाए, मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं। मैं दुनिया से अब न डरूं, तुझसे मैं प्यार करूं।
গোপাদা,
हम दोनों हैं अलग अलग, हम दोनों हैं जुदा जुदा। ओ वो ओ ओ हे, एक दूसरे से कभी कभी रहते हैं हम खफा खफा। ओ ओ ओ। लड़की देखी मुंह से सीटी बजे हाथ से ताली, लड़की देखी मुंह से सीटी बजे हाथ से ताली। आइला उपमा आई गो आईली गोरी आली आली। मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी, मैं खिलाड़ी तू अनाड़ी, मैं अनाड़ी तू खिलाड़ी।
আচ্ছা, আরেকবার জুবিনদা হবে? জুবিনদা হবে তো? সকলের জন্য এটা গানটা সকলে মিলে গাইবো। ওয়ান, দুটো হাত তুলে দেখি সকলে মিলে, দুটো হাত দেখবো অডিয়েন্সে যারা বসে আছে, দুটো হাত সকলে মিলে, নাহলে গান হবে না। পিছন দিকে হাতগুলো দেখি, क्या बात, সকলে মিলে তালে তালে, কাম অন এভরিওয়ান, क्या बात।
মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। সবাই মিলে মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না। প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া। আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে না। ও মন মানে না, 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 মানে না, মন মানে না, মানে না, মন মানে না, মানে না, মন মানে না।
Thank you. আমার অনুষ্ঠান একদম শেষ গান ছিল, কিন্তু দুটো কথা আবার বলছি গানে গানে তোমাদের জন্য, ফাইভ স্টার ক্লাবের জন্য। ভালো লেগেছে অনুষ্ঠান? আমি আবার বলবো, আমার ব্যান্ডের প্রত্যেকটা মিউজিশিয়ান দাদাদের জন্য একটা জোরে হাততালি হবে সকলে মিলে। আর আমাদের যিনি সাউন্ডে আছেন, সাউন্ড দাদার জন্য ফাটিয়ে হাততালি, লাইটসের জন্য জোরে হাততালি সকলে মিলে। আর ওয়ান্স অ্যাগেন ফাইভ স্টার ক্লাবের যত মেম্বার্স আছে সকলের জন্য মন খুলে ফাটিয়ে হাততালি হবে সকলে মিলে, একটা জোরে চিৎকার হবে। তো চলো
যেতে যেতে গানে গানে আপনাদের জন্য আজকের অনুষ্ঠানের প্রথম সঙ্গীত শিল্পী শিবেন্দু মহাপাত্র কিছু বলতে চায়, দেন তার কণ্ঠের পরেই আমরা ফিরে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠান নৃত্যানুষ্ঠান। তার আগে আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করবো আমাদের প্রিয় মানুষ উত্তম বাবুর হাতে, তিনি কিছু বার্তা দেবেন আপনাদের জন্য। দেন আমরা ফিরে আসবো আজকের অনুষ্ঠানের সেকেন্ড আর্টিস্ট তার সঙ্গীতের অনুষ্ঠানে। Thank you so much.
গানে গানে দুটো কথা শুধু ফাইভ স্টার ক্লাবের প্রত্যেকটি মেম্বারদের জন্য, এটা মন দিয়ে শুনবেন।
जब तक सजेगी सांसों की सरगम तेरे ही नगमे गाता रहूंगा, यादों को तेरी दिल से के सपनों में तेरे आता रहूंगा। मैं जिस्म हूँ तू है जान, होंगे कभी ना जुदा। ऐसे ना आंसू बहा, हंस के मुझे कर विदा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी ही मैं लौट आऊंगा। मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा, मैं तुझे छोड़ के कहाँ जाऊंगा। मेरे भोले सनम तेरे सर की कसम, जाके जल्दी ही मैं लौट आऊंगा। Bye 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 bye.
একটু হাতগুলো তুলবেন সকলে মিলে, come on।
A bye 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 bye. Hey hey Bye bye.
Thank you, thank you so much. আচ্ছা, আর একটা ইনফরমেশন আপনাদের দিতে চাই কি আপনাদের প্রিয়জনদের আজকের এই অনুষ্ঠানটা দেখানোর জন্য আপনারা ফেসবুকে যান, গিয়ে সার্চ করুন ফাইভ স্টার ক্লাব, যেখান থেকে সরাসরি আজকের অনুষ্ঠান সম্প্রচার হচ্ছে। সো যারা আমাদের ওপ্রান্ত থেকে দেখছেন আপনাদেরকেও আমরা জানাই আমাদের ফাইভ স্টার ক্লাবের পক্ষ থেকে এবং তৎসহ আমাদের খুব প্রিয় মানুষ মাননীয় চঞ্চল কুমার খাড়া মহাশয়ের জন্য একবার জোরে একটু হাততালি হোক সবাই, এবং তার সাথে চাইবো আমাদের ফাইভ স্টার ক্লাবের জন্য জোরে ফাটিয়ে তালি হবে। Very good. আচ্ছা, আমরা আমাদের প্রিয় মানুষ উত্তম বাবুকে বলবো আসার জন্য। উত্তম বাবু উনি কিছু বলতে চান, দেন আমরা আমাদের নেক্সট পারফরমেন্স ডান্স পারফরমেন্সের দিকে আমরা ফিরে যাব। Thank you so much.
এরকম অনুষ্ঠান চলবে তো? আমরা এর পরবর্তী অনুষ্ঠান আমরা ড্যান্সে ফিরে যাব। এর পরবর্তী ফাইভ স্টার ক্লাবের আয়োজনে যে বর্ষবরণ প্রোগ্রাম চলছে, আমরা পরবর্তী ড্যান্সে ফিরে যাব কিছুক্ষণ। ড্যান্সের পর আমাদের আবার সিঙ্গার আসবে।
স্বপ্নাপ্রিয়া আপনাদের সামনে গান পরিবেশন করবে। আমি দর্শকদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনাদের সবার জন্য আমাদের ওখানে কফি, পকোড়া এবং মিষ্টি মুখের আয়োজন করা হয়েছে, আপনারা ওখান থেকে গ্রহণ করুন। আমরা সেই সঙ্গে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা হয়তো সবাইকে বসতে দিতে পারিনি, কিছু সংখ্যক চেয়ার আমরা দিয়েছি। আজকে প্রচুর অনুষ্ঠান, তাই বিভিন্ন রকম প্রবলেম থাকার জন্য সব রকম অ্যারেঞ্জ হয়তো আমরা করতে পারিনি, কিন্তু তবুও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে যত রকম আয়োজন করার, স্পেশাল এফেক্ট যেগুলো ইলেকট্রিকের সাহায্যে বিভিন্ন রকম সিনেমায় আগে দেখা যেত, সেগুলো আমরা তমলুকে তার ব্যবস্থা করেছি। ঠিক রাত্রি 12টা বাজার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন অত্যাধুনিক আতশবাজির আয়োজন রয়েছে, আর সিঙ্গার তো রয়েইছে, সেই সঙ্গে জি বাংলার যে ড্যান্সের গ্রুপ রয়েছে সেটাও তারাও আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। এত সুন্দর সাউন্ড সিস্টেম যিনি দিচ্ছেন।